জেলখানা থেকে বের হওয়ার পরে মনে অনেক আনন্দ লাগে। অনেক দিন বন্দি থাকার পরে যখন বের হয়, তখন মনে অনেকটাই স্বস্তি পায়, তাই না? তা আজকে হচ্ছে আমরা একটু বের হয়ে গেলাম। বের হয়ে আমরা হচ্ছে একটু ঘোরার জন্য বের হলাম, যে অনেক দিন হচ্ছে আমরা কোনো জায়গায় বের হই না। আর বাচ্চারা হচ্ছে স্কুল আর বাসা, স্কুল আর বাসা, তারা হচ্ছে বোর হয়ে যায়, তাদেরও একটু আনন্দর দরকার, প্রয়োজন হয়। সেজন্য আজকে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে গেলাম একটু পার্কে ঘোরার উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে এসে তারা হচ্ছে খুব আনন্দিত। এই উপরে উঠে উঠে লাফানো, এটা কিন্তু একটা কম কষ্টে না। এখন কিন্তু ভরপুর রোদ, প্রায় দুপুরের সময়, তারপরও কিন্তু লাফিয়ে যাচ্ছে। এখানে লাফানো শেষ করার পরে আবার যেহেতু ঢাকা শহরের পোলাপানগুলো হচ্ছে নদীতে দেখতে পায় না, আবার হচ্ছে নদী কোনো দিন চড়ে না, সাঁতার কী জিনিস তারা হচ্ছে জানে না। সেজন্য একটু নদীর পানিতে, এটা তো নদী না তেমন, হচ্ছে একটু পার্কে একটু পানি দিয়ে সাঁতার কাটানো, মানে টাকা হচ্ছে কিভাবে যায় চিন্তা করেন। যেমন আমদানি হয় ঢাকা শহরে, তেমন আবার রপ্তানিও হয়। এ হচ্ছে পার্কে একটু ঘুরিয়ে দেখালাম। আর এটা হচ্ছে এই পার্কেটা, এটার মধ্যে উঠলে যে মাথা ঘুরে রে আল্লাহ, এত মাথা ঘুরে। তাই হোক, বলার কিছু নেই, পোলাপান বাচ্চারা তো উঠবেই, বাচ্চারা তো খেলবেই, বাচ্চাদের আনন্দ হচ্ছে সব কিছু। মনে শান্তি থাকলে সব কিছুই শান্তি লাগে, তাই না? এখানে হচ্ছে আমরা আজকে একটু শান্তির জন্য বের হলাম জেলখানা থেকে, মানে জেলখানার মতনই ধরতে গেলে, যেহেতু বাসায় আর স্কুল, বাসায় আর স্কুল, আর কোনো জায়গায় যাওয়া হয় না, সেজন্য হচ্ছে অনেক অনেক আনন্দ। একটু খোলামেলা দৃশ্য দেখলে অনেক অনেক ভালো লাগে। কার কিরকম লাগে জানি নি, কিন্তু বাচ্চাদের তো খুবই খুবই ভালো লাগে। দেখেন, এখানে হচ্ছে পানির মধ্যে রাজহাঁস, যেহেতু গ্রামের মধ্যে রাজহাঁস দেখতে, তারপরে অনেক কিছু পশু পাখি দেখা যায়, কিন্তু ঢাকা শহর তো ওইগুলো পাওয়া যায় না। এ হচ্ছে পশু পাখির মতন কিভাবে দৌড়াচ্ছে আর হচ্ছে চলছে। সব কিছুই হচ্ছে মনের আনন্দ। বাচ্চারা যদি আনন্দ পায়, ভালো লাগে, তাহলে প্রত্যেকটা বাবা মার মনেই হচ্ছে শান্তি থাকে, এমনকি তারাও কিন্তু আনন্দ পায়। তো এখানে হচ্ছে দুজনই উঠছে, একজন একজন, সবাই একে একে করে টিকিট নিচ্ছে, আর হচ্ছে এখানে সবাই নৌকা চালাচ্ছে, রাজহাঁসের নৌকা। এটা হচ্ছে তাদের মনের একটা আনন্দ। আবার এখানে হচ্ছে একটি কি, ওটার নাম তো আমি জানি না, তারপরও হচ্ছে এটার মধ্যে উঠবে ঘোড়ার মতো। তো এটার মধ্যে হচ্ছে উঠবে, কিন্তু ঘোড়ার মতনই বানানো হয়েছে, কিন্তু ঠিক মতনও হয়নি। যাই হোক, এটার মধ্যে হচ্ছে উঠে বসলো। তো কেমন হয়েছে আজকের ব্লগ ভিডিওটা একটু জানাবেন সবাই। ভালো লাগলে like, comment, share দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা। সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে ভালো।